দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিসমিল্লাহ এগ্রোতে। বিসমিল্লাহ এগ্রোর নিউ কালেকশন যেগুলো, এগুলো কিন্তু খামারে এখনও উঠানো হয়নি। তাদের কিন্তু সবেমাত্র গাড়ি থেকে নামিয়ে কিন্তু বাহিরে কিন্তু বেঁধে রাখা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন একদম সারিবদ্ধভাবে কিন্তু বেঁধে রাখা হয়েছে। এখানে বিভিন্ন বয়সের কিন্তু মহিষগুলো রয়েছে, বিভিন্ন জাতমানের মহিষগুলো রয়েছে। হয়তো কোনোটা একটু ক্রস থাকবে আর কোনোটা হচ্ছে অরিজিনাল থাকবে এবং দেশির মধ্যে ক্রস থাকবে, বিভিন্ন জাতের মহিষ রয়েছে। যাই হোক, এগুলো একদমই নতুন কালেকশন, এখনও পর্যন্ত ঘরে আনা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন নাম্বারিং করা আছে। তো এই মহিষগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরবো। আমাদের বিসমিল্লাহ এগ্রোর যিনি স্বত্বাধিকার আমাদের রিমন ভাই, ভাইয়ার সঙ্গে কথা বলে আশা করি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন আমরা ভাইয়ার সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালো যাচ্ছে ভাই।
আগের যে আপনার 57 পিসের যে এই লটটা ছিল, হাটে তো অনেকগুলো বিক্রি করছেন, অনলাইনে দিছিলেন, ওগুলো শেষ?
ভাই শেষ হয়ে গেছে। জি জি ভাই, ওগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখন এই যে মহিষগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো তো আপনার মানে অল্প কিছুক্ষণ হলো নামানো।
এগুলো নামানো, এগুলো নামছে ভোর 3টার দিকে।
ও আচ্ছা আচ্ছা, মানে ভোর দিকে নামছে না?
জি।
আচ্ছা, আজকে কতগুলো নামিয়েছেন?
আজকে নামছে 3 গাড়ি।
3 গাড়ি। আচ্ছা, তো তার মধ্যে বিভিন্ন বয়সের তো মহিষ আছে।
আর বিভিন্ন বয়সের আছে মাল আছে, এখানে 3 ক্যাটাগরির মাল আছে। একটা আছে বা তোমার হাড্ডি মহিষগুলো, একটা মাঝারিটা, আর একটা হচ্ছে বিগ সাইজের মাংসওয়ালা, যেগুলো এখন বর্তমান কষাই দরে যাচ্ছে।
আচ্ছা জি,
একটা আছে যারা রেডি করবে, আর একটা কোরবানির জন্য।
আচ্ছা, সব ধরনের।
এখন সামনে কোরবানি উপলক্ষে আমাদের এখন কোরবানিটাই টার্গেট, যে সামনে কোরবানি, এখন কোরবানিটা ধরার মতো দুই দাঁতের যে মহিষগুলো প্রয়োজন আমরা সেগুলাই কালেক্ট করতেছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা তুলনামূলক যেগুলো ভালো আর কি সবগুলোই।
ভালো খারাপ সবই দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভালো খারাপ বিসমিল্লাহ এগ্রোতে কি আছে না আছে এটা দর্শক ভাই নিজে যাচাই বাছাই করবে। আমার দেখানোর দরকার, আমি দেখাবো যে ভাই জিনিস আছে, আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগবে ইনশাল্লাহ আপনি সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা রিমন ভাই আপনারা, আচ্ছা রিমন ভাই আপনারা তো একটা একটা করে কিনেন না, একদম তো লট ধরে কিনেন না,
আমাদের তো কিনলে ভাই লট ধরে কিনতে হয়, আমাদের একটা একটা করে কেনা সম্ভব না
এই কারণে তো ভালো খারাপ মিলাই কিনতে হয়, সংগ্রহ করতে হয়।
ভাই। যেটা ভালো থাকে এটা দর্শকের, আর যেটা খারাপ থাকে সেটা মহাজনের। আমার
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা কিন্তু, এর উপরে আর কোনো কথা হয় না। আচ্ছা রিমন ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করবো একটু বলেন আমাদের। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর মহিষ কিন্তু নামছে, 3 গাড়ি মহিষ, মাশাল্লাহ। এটা দিয়ে শুরু করবো ভাই? হ্যাঁ, এটা কি জাতের ভাইয়া?
এটা ইন্ডিয়ান মুরা জাত।
ইন্ডিয়ান মুর্রা হবে না?
জি,
মাশাল্লাহ, মাথাটা তো মোড়ানো দেখছি ভাইয়া।
মাথাটা মোড়ানো, দেহটা
দেখেন দর্শক,
মাথাটা কত বড় দেখো।
বয়স কেমন ভাইয়া?
এটার বয়স 2 দাঁত দাদা ভাই, 2 দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, দেখেন দর্শক দাঁতে কিন্তু দুইটা। এখনো তো আমরা বাচ্চা বলতে পারি কি?
বাচ্চা বাচ্চা এখনো বাচ্চা।
এখনো বাচ্চা আছে।
কতটা বল।
চামড়া দেখেন আপনারা মাশাআল্লাহ, আর প্রচন্ড শক্তিশালী তো।
এই বর্ডারি জিনিসটা এখনো কিছু খায়নি, তাই দেখো কি মাজা মাজা ফিতাতে রাখে দেওয়া যাবে।
দেখেন মাজা দেখেন দর্শক মাশাআল্লাহ কতটা সুন্দর দেখার মতো।
এগুলা খামারে করলে তো আরো সুন্দর লাগতো, বুঝছো?
জি ভাইয়া।
এখনো তো পরিষ্কার পরিচ্ছন্নই করা হয়নি, যেমন আসছে তেমনই দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যদি খামারে গিয়ে যদি একটু রেস্ট পাই তাহলে দেখার মতো।
এগুলা রেস্ট পাবে, ধোয়ানো হবে, চকচক করলে জিনিসগুলো আরো সুন্দর লাগবে।
আচ্ছা, এই অবস্থায় এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এখন দামের কথা বলবো না, দামের কথা কোনো ভাই যদি নিতে চায় ফোনে আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, এই যে পরবর্তী, জি আচ্ছা, তো পরবর্তীতে সুন্দর একটা,
আনুমানিক একটা ধারণা দিয়ে দিব লাস্টে। পরবর্তী একটা ফ্রেম আছে,
আচ্ছা এটা ফ্রেম আকারের।
জি
আপনি তো আগে বলে নিছেন যে ভাই তিনটা ধরনের মহিষ আছে আজকে।
3 ক্যাটাগরির মাল আছে। দেখো ফ্রেম কেন বললাম দেখো ভাই, এই মালগুলো কতদিন না খাওয়া, কতদিন এগুলা তো এরকম ছিল না, এগুলা এই বর্ডারে থেকে থেকে এরকম হয়ে গেছে।
ভাই এটা কি চামড়া ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটার বয়সটা দুই দাঁত ভাই?
আপাতত আপনি ধারণা দিন যে ভাই জিনিস আছে, টেনশন নাই, যে কোনো সময় যোগাযোগ করলে পাবেন।
দাঁত কয়টা ভাইয়া?
এটা 2 দাঁত ভাই, আপাতত 2 দাঁত আর 4 দাঁতের মালগুলোই আছে।
দুই দাঁত। আচ্ছা, যে পরবর্তীতে
এটা 3 নাম্বারটা,
ভাই এটা কি জাতের হবে?
এটা ইন্ডিয়ান মুররা, কিন্তু পার্সেন্টেজ কম আছে, এটা পার্সেন্টেজ কম।
আচ্ছা, ইন্ডিয়ান মুররে, তবে পার্সেন্টেজটা কম। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, যেই জায়গাগুলো কেটে ছিলে গেছে ওইগুলাতে যে চুন দিয়ে রাখা হয়েছে না ভাই?
এগুলা ওই গাড়িতে আসার সময় ঘর্ষণ খায়, ঘর্ষণ খাওয়ার কারণে চামড়াগুলো ছলে যায়, যার কারণে মাছি মশা যাতে বা ইয়ে না করতে পারে, টেরা করে না দিতে পারে, তার কারণে চুন দেয়, যাতে কোনো রকম প্রয়োজন না হয়।
জি, চুন দেওয়া না?
বুঝাইতে পারছি?
আচ্ছা জি ভাইয়া। তো দর্শক এটাও দেখলেন, এই যে পাশে আরেকটা রয়েছে, এটাও মাশাআল্লাহ ভাই
কম্বল গুলো দেখো, মহিষের যদি লাগার মাংস লাগার জায়গা না থাকে তাহলে মহিষ কেনার দরকার নেই, মহিষ টাইট মহিষ কেনার দরকার নাই, তো তার থেকে মাংস কেনাই ভালো।
টাইট মোষ কেনা যাবে না। জি দর্শক দেখেন কি অবস্থা, চামড়া দেখেন আজকে।
দেখো
হ্যাঁ
মহিষ যদি বিসমিল্লাহ এগ্রো থেকে কেউ মহিষ নিতে চায় ভাই, এইটুকু বলবো ভাই, আমরা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি। আপনি আসবেন, দেখবেন, থাকবেন, খাওয়াবেন, মহিষ ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা, সবকিছু যাচাই বাছাই করবেন, তারপরে মাল কিনবেন। আপনি আসছেন নিতে হবে এরকম কোনো কথা নাই।
আচ্ছা
মাল দেখবেন, দাম করবেন, পছন্দ হলে, না হলে না হবে, সমস্যা নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ফ্রেম
আসেন আপনাদের আরো কয়টা দেখাই, যে ফ্রেম দেখেন, এই যে ফ্রেম দুটো দেখেন, দেখেন একদম ফ্রেম।
মাশাআল্লাহ একদম ফ্রেম। বয়সে কয় দাঁত করে?
এটা 2 দাঁত ভাই, দুইটাই 2 দাঁত।
দুই দাঁত। দুইটাই দুইটাই দুই দাঁত করে, বাচ্চা আছে তবে ফ্রেম অবস্থায়।
চামড়াটা চামড়া দেখেছেন,
এই যে চামড়া দেখেন মাশাআল্লাহ, তারপরে যেখানে মাংস থাকে সেখানে এই অবস্থা, খুবই চমৎকার রয়েছে।
রসুনের মতো পাতলা আছে।
শুধু লাগবে ভাই, রেস্টের শুধু একটা বিষয়।
শুধু লাগবে রেস্টটা মানুষ যে কোনো গৃহস্থ যদি নেয় না, যদি খাবাই, সে যদি খাওয়াইতে পারে, আল্লাহর রহমতে তার ঠকার কোনো জায়গা নাই।
আচ্ছা
গরু না তো যে ভাই ওই খায় আর লাদে আর খায় আর লাদে, এরকম
আচ্ছা ভাইয়া, তারপরে একটা আনকমন একটা মহিষ দেখছি, শিংটা সম্ভবত সাদা নাকি এটা ভাই, না রং করা?
সাদা না, এটা হচ্ছে ওই যে মাটির সাথে লাগছিল তো, যার কারণে এরকম হয়েছে, সাদা না, এটা জেনুইনই একটা মহিষ।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার চামড়াটাও দেখেন মাশাআল্লাহ, প্রতিটা মহিষের চামড়া আজকে কিন্তু একই রকম, আর সবগুলোই কিন্তু
একই রকম ঢিল। আপনি নিলে ফ্রেম নিতে হবে দাদা ভাই, ফ্রেম নেবেন, এগুলো সব কুরবানির উপযুক্ত।
জি।
দুই দাঁত হয়ে গেছে। এখন আপনি যদি 2-2.5 মাস 3 মাস রাখেন, একটা মহিষে 3 মণ 3.5 মণ 4 মণ মাংস ধরবে একটা মহিষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক
এখনই জেনুইন আছে একটা মহিষ, এই মহিষটার ইয়ে আছে, মাংস আছে এখন 4.5 মণ প্রায় 5 মণ ধর ধর মাংস আছে এই মহিষটা।
আচ্ছা আচ্ছা, তো
এই মহিষটার মাংস ছিল আপনার 4 মণ, 4 মণ,
4 মণ না? এখন ফ্রেম অবস্থা তাও 4 মণ।
4 মণ।
আচ্ছা, তো এর পাশে আরো একটা দেখছি, এগুলো আপনার দাঁতে কয়টা করে আছে?
এই যে এগুলা দেখ, এগুলা দুই দাঁত করে আছে, দুই দাঁত করে আছে।
2 দাঁত করে আছে না সবগুলোই? তবে এগুলো তো বড় সাইজের ভাইয়া,
এটা হচ্ছে বড় সাইজের, এটা অলরেডি এখন কাটাই উপযুক্ত।
মানে
তারপরে যদি কোনো ভাই রাখতে চায়, সে রাখে আরো মাংস ধরাইতে পারবে। এখনো জায়গা আছে, আমি দেখাই দিই আপনারা, আমি দেখাই দিই যে ভাই আরো কতখানি জায়গা আছে।
দেখেন দর্শক মাশাআল্লাহ, অনেক জায়গা আছে এখনো, সুন্দর রয়েছে। তো ভাইয়া দামের ধারণাটা একটু আমাদের দিয়ে দেন, আমরা একটু আমার দর্শকদের দিয়ে দিই।
ভাই আজকে বেচা কেনার দিন, আজকে দামের ধারণা দিব না, আজকে লোকজন থাকবে, আজকে দামের ধারণা দিব না। কোনো ভাই যদি ফোন দেয়, ফোনের মাধ্যমে ইনশাল্লাহ জানাই দেওয়া হবে।
আচ্ছা
পরবর্তী ভিডিওতে আপনাদের দাম সহ মালের কোয়ালিটি এবং মালের যে কোনো বেসিক যে ধারণাগুলো সেগুলো ইনশাল্লাহ দিব।
আচ্ছা, মোবাইল নাম্বারটা আপনার দিয়ে দিবেন ভাইয়া।
আমার মোবাইল নাম্বার 01700564777।
আচ্ছা, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো সময় যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর কিছু কষাই মোষ দেখায়, যারা কষাই মোষ নিতে চায়।
জি, চলুন ওইগুলো একটু দেখাই। আচ্ছা ভাইয়া, এই তো বিগ সাইজের মহিষ নিয়ে আসছেন মাশাআল্লাহ।
ভাই মহিষটা আগে দেখান, দর্শকরা দেখুক, তারপরে কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আগে দেখান দর্শকদের যে গরদানটা দেখান।
কি সাইজ ভাইয়া মাশাআল্লাহ।
আপনি তো হাতি দেখছেন, হাতি দেখেন, এর মাজাটা দেখেন, এর বডিটা দেখেন, পেটে কিছু নাই ভাই, কতদিনে খাওয়া নাই দাওয়া নাই, পেটে কিছু নাই।
জি ভাইয়া, আনুমানিক কিচ্ছু নাই না? আনুমানিক কতটুকু মাংস থাকতে পারে ভাইয়া?
আনুমানিক আমার আইডিয়া 9 মণ, 9 মণ মাংস।
9 মণ। এটা শুধু মাংস, মানে এর বডি বাদে শুধু মাংস।
আর এর জাতটা আমি বলি, এটা কিন্তু মুরা জাত না ভাই, এটা কিন্তু মুরা জাত না, এটা হচ্ছে আপনার জাফরাবাদী জাত।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই? আচ্ছা, জাফরাবাদ। এই মহিষটা মনে হয় গাড়ি বয়তো না?
জাফরাবাদী গাড়ি বইতো, জি জি, ভারতে এই মহিষটা গাড়ি বইতো।
আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন।
একটা শিং, এই যে শিংয়ের গেটআপটা দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে শিংটা দেখেন।
এই পাশে শিংটা হয়তো ভেঙে গেছে, তবে এই শিংটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার একটি
এই একদম সুস্থ সবল মোষ, একদম সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। আপনাদের ভাইয়া এর যে ফ্রেম দেখছি, এখানে তো আরো মাংস লাগার জায়গা আছে না?
এখনো এই মহিষগুলো, জাফরাবাদী মহিষগুলো এক একটা মহিষের ওজন হয় 18 মণ 20 মণ করে ওজন হয়, ওজন হয়।
20 মণ করে ওজন হয় না? আচ্ছা, কোয়ালিটিটাই এমন।
জাফরাবাদী মহিষের কোয়ালিটি এরকম, বুঝছো? এগুলা তো সব সময় পাওয়া যায় না, এগুলাই লাঠে একটা, মানে 50টা মহিষে একটা।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থাতে ভাই
এর আগে ছোট যে মালগুলো আসছিল তার মধ্যে একটা ছিল।
জি আচ্ছা, তো এটার কি দাম দিবেন ভাইয়া
এটা কথা সাপেক্ষে বলা যাবে ইনশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে আমি বলে দেবো।
আলোচনা সাপেক্ষে? আচ্ছা, তো চলুন আরো দুই একটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে
মাশাআল্লাহ রিমন ভাই, যেটা খুলছেন কি জাতের ভাইয়া?
ভাই, এটা জাত আমি বলবো না, আপনিই বলবেন ভাই। আজকে
দেখি একটু মাথাটা দেখি।
আপনি তো আজ থেকে মহিষ দেখতেছেন না, দেখেন আপনি মাথা দেখলেই বুঝতে পারবেন।
জি, এই যে দেখেন দর্শক, 100 মুররা আজকে পেয়েছি।
অ্যান্ড্রোমোডা দেখেন, 100% অ্যান্ড্রোমোডা দেখেন।
দেখেন দর্শক কি অবস্থা, 100 মুররা, তারপরে আবার ষাঁড় মহিষ।
আমি বলবো না, এটা দর্শকরাই বলবে যে ষাঁড় মহিষ, পাঠা মহিষ, পাঠা।
মাশাআল্লাহ দর্শক দেখেন, অরিজিনাল একটা পাঠা মহিষ। মাশাআল্লাহ দেখেন মুররার তো কি মুররা, শিংটা দেখেন কতটুকু শিং, বডি কত আর শিংটা দেখেন।
শিংয়ের গেটআপ দেখলে বোঝা যাবে যে মুরা এই মহিষের জাত কি। ভাই টাকা দিয়ে জাত কিনেন ভাই, ওই দেশাল কিনে নিয়ে যায় 6 মাস 1 বছর ধরে পুষে ও আপনি মাংস লাগাইতে পারবেন না।
মাশাআল্লাহ খুবই চমৎকার। জি আচ্ছা
এরকম ফ্রেম নিয়ে যাবেন, এরকম ফ্রেম অবস্থায় নিয়ে যাবেন,
দর্শক দেখেন।
এখনই যে কোনো মানুষ দেখলে বলবে ভাই 200।
আচ্ছা, এখনই এই অবস্থাতেই বলবে।
এখন এই অবস্থা
আচ্ছা, তো এটা হচ্ছে 100 মুররা। দর্শক দেখতে পাচ্ছেন, যারা আপনারা 100 মুররা আছেন, অনেকেই চান আপনারা 100 মুররা।
100% মুররা ভাই। কথা না ভাই, কাজে প্রমাণ হবে, কথা বলে তো লাভ নেই। অনেকে অনেক কথা বলবে, কথা বলে লাভ নেই, কাজে প্রমাণ হবে যে আসলে ভাই কি।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন। রিমন ভাই অনেকগুলো তো দেখালাম, আজকে ভিডিওটা শেষ করে দিই আমরা।
ভাই মহিষ তুমি আর একটু দেখাও, এটা ঘুরে দেখাও।
দেখেন দর্শক কতগুলো রয়েছে মহিষ, মাশাআল্লাহ প্রচুর মহিষ রয়েছে এখানে, আপনারা দেখে শুনে।
এগুলা সবই খামারে উঠে যাবে, আল্লাহর রহমতে যা বিক্রি হবে হবে, না আসলে সবই খামারে উঠে যাবে। যে কোনো দর্শক ভাই যদি নিতে চায় যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি আচ্ছা
আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আসলে দেশ ও দেশের বাইরে থেকে বিশেষ করে বেশি ভাইরা ফোন দেয়, প্রবাসী ভাইরা যারা মহিষের প্রতি ভালোবাসে, মহিষের প্রতি তাদের একটা আলাদা মায়া টান থাকে, ঠিক আছে?
জি
কারণ গরু পালন করে মানুষ অনেক ধ্বংস হয়ে গেছে। অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই গরু পালন করে শেষ হয়ে গেছি, আমি একটা ভিন্ন কিছু করতে চাই। ভাই তাদের জন্য বিসমিল্লাহ এগ্রো আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।